খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আমায় অনুব্রতর সঙ্গে গুলিয়ে ফেলবেন না, সংবাদ মাধ্যমের সামনে এই আর্জি রাখলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক, বলা যেতে পারে বহু বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডলের মুখের ভাষা নিয়ে যখন বিতর্কের তুঙ্গে, সেই সময় পুলিশকে হুমকি দিয়ে সেই আগুনে জল ঢেলেছিলেন হুমায়ুন। কিন্তু তৃণমূল নেতার দাবি, তার সঙ্গে যেন অনুব্রতকে গুলিয়ে ফেলা না হয়। একই সঙ্গে পুলিশকে হুমকি কেন দিয়েছেন তা নিয়েও ব্যাখ্যা দিলেন হুমায়ুন। সোমবার একটি সভা থেকে হুমায়ুনকে বলতে শোনা যায়, বেশ কিছু থানা যেমন শামশেরগঞ্জ, লালগোলা, বরঞ্চা, ভরতপুরের থানার এমন কিছু কিছু কাণ্ড ঘটে, আমি যদি বিরোধী আসনে থাকতাম তাহলে 24 ঘন্টা লাগতো না আমার এগুলিকে শায়েস্তা করতে। সেই নিয়ে গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ব্যাখ্যা দেন হুমায়ুন। তিনি বলেন, আমি পুলিশি সিকিউরিটি নিই, কিন্তু পুলিশের সাহায্য নিয়ে আমি কোনোদিন রাজনীতির জায়গায় নির্বাচিত হইনি, আগামীতেও হব না। তার সংযোজন, পুলিশকে সাধারণ নাগরিককে সুরক্ষা দিতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে সাধারণ মানুষকে প্রণাম করেন, সেই পুলিশ যদি চেয়ারের ক্ষমতা দেখিয়ে ব্যক্তিগত স্বার্থ দেখেন, তখন আমায় সেই ঘটনায় বিরোধিতা করতেই হয়। এরপর তিনি বলেন যে অনুব্রত আর তাকে যেন এক সারিতে না ফেলা হয়। হুমায়ুন কবিরের বক্তব্য, অনুব্রত মণ্ডল সিনিয়র, উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তে রয়েছেন। যে কথাটি উনি বলেছেন সেটা জঘন্য কথা, আমি কিন্তু সমর্থন করি না। প্রত্যেকের বাড়িতে মা বোন আছে। অনুব্রত মণ্ডল যা করেছেন আমি সমর্থন করি না। অনুব্রত মণ্ডলের বিষয় আর আমার বিষয় আলাদা। আমি তখনই বলি যখন দেখি পাবলিককে পুলিশ আক্রমণ করছে। তাই অনুব্রত আর আমায় গোলাবেন না, আকাশ পাতাল তফাত আছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24।